Parvez Khalifa. আমি আপনাদের মাঝে ইউটিউব চ্যানেলে কাজ করতেছি কিছু ফানি ভিডিও আপনাদের মজার মজার দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য আমি সবসময় আপ্রাণ চেষ্টা করছি। আর আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে আমার দাবি। আর তৃতীয়ত, আমার যারা ইউজার আছেন, যারা দূর দূর থেকে দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছেন, তারা আমাকে কমেন্ট করবেন আর আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন। আশা করি আমি আপনাদের মাঝে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। বর্তমানে আমি অনেক চেষ্টায় আছি যে কিভাবে আপনাদের মাঝে ভালো বিনোদন দিতে পারি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমি এখন বর্তমানে বাধাগ্রস্ত। তার অপেক্ষায়ও আমি চেষ্টা করি যে আপনাদের ভালো কিছু দেওয়ার জন্যে। আশা করি সামনে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব ছোট ছোট বাচ্চাদের জন্য, ময় মুরব্বীদের জন্য, যারা আমার এই ইউটিউব চ্যানেলের কিছু কিছু ফানি ভিডিও, ব্যক্তিগত কিছু নিউজ আপডেট বা দেশের জন্য ভালো কিছু আমি আপনাদের মাঝে তুলে ধরব। এই বিষয়টা নিয়ে আমি অনেক নূতন অবস্থায় তো অনেক চিন্তায় আছি, নানান কাজ নিয়ে মানে ব্যস্ততার মাঝে যেটুক পারি আপনাদের মাঝে বিনোদন দেওয়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। আপনারা আমার দোয়া করবেন প্লিজ, আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের মাঝে জানি ভালো কিছু নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন, যত দূর দূরান্তে আছেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি সবাই দীর্ঘ আয়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন। ঠান্ডা বাংলাদেশে বর্তমানে এই শীতে গ্রীষ্ম গ্রীষ্মকালে মানে শীতের সিজনটা সবচেয়ে সুন্দর। এই সুন্দর সিজনে কিছু সকালবেলার দৃশ্য স্মৃতিগুলো আমি তুলে ধরার চেষ্টায় আছি। আমি আপনাদের মাঝে কিছু সামনে আগে আগামী কিছু নূতন নূতন আপডেট আনার চেষ্টায় আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।